ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
খুব অন্যায় হয়েছে।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
কি বস, সব ভালো তো? তো বন্ধুরা, ভিডিওটার একটু দেখি বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। হ্যাঁ, ঠিক ভেবেছো, আজকের ভিডিওটা পুরো ফুল মাস্তি, ঠিক আছে? ছি ননি ছি, চলো আরো দেখতে থাকো।
অনেক বলিউড টলিউড থেকে কমেন্ট করছে খুব তাড়াতাড়ি পরোটা খেতে আসবে।
তো বন্ধুরা, আমি কিছু বলবো না, তোমরা কমেন্ট করে বলো কোন বলিউড টলিউডের নায়ক একে বলেছে কমেন্ট করে যে পরোটা খেতে আসবে এর কাছে, ফোনপে কর পরোটা। না মানে কোনো মানে হয় ভাই? উফ।